আপনার মুরগির করাইজা রোগ হয় তাহলে কিভাবে চিকিৎসা করবেন? তো প্রথমে জেনে নেই করাইজা রোগের লক্ষণ কি। করাইজা রোগের লক্ষণ হলো চোখ দিয়ে পানি পড়া অথবা চোখ বন্ধ হয়ে যাওয়া, চোখ ফুলে যাওয়া, মুরগির মাথা ফুলে যাওয়া, সাথে চোখ সহ। এখন আপনি কিভাবে চিকিৎসা করবেন? আপনি আপনাকে ভিডিও দিয়ে দিলাম, চলে যাবেন, এটা করলে কিন্তু হবে না। আপনাকে ওষুধের নিয়মগুলো জানতে হবে। যদি শুধুমাত্র চোখ ফোলা থাকে অথবা চোখ দিয়ে যদি পানি পড়ে, হ্যাঁ, চোখ বন্ধ হয়ে যায়, যদি তিনটা কারণ হয় তাহলে আপনাকে যে সিবুডেক্স অথবা সিরোডেক্স অথবা সুপ্রাফেন, এগুলো চোখের ড্রপ আপনি দিনে দুই বেলা দিতে হবে এক ফোঁটা করে। যে চোখ ভালো ওই চোখে দিবেন, যে চোখ সমস্যা ওই চোখেও দিবেন। আর যদি মাথা সহ ফুলে যায় মুরগির, তাহলে এন্ডোসিন এই দুই নম্বরের যে কোনো একটা ওষুধ অ্যাপ্লাই করবেন, আর নেবেন আপনি পাঁচ নম্বরের যে কোনো একটা ওষুধ।